হাসান বউ ব্যবসা করে। আর আমি আসলে ইদানিং ভিডিও করতে চাচ্ছি না, জোর করে আমাদের জোরপূর্বকভাবে ভিডিও করা হচ্ছে, করানো হচ্ছে। আপনারা সেদিনকে রাত্রে যে হয়তো দেখছিলেন আমার চেহারা দেখে বুঝতে পারছিলেন যে আমি আসলে ভিডিওতে দাঁড়াতে চাই না, তারপরে সে জোর করে নিয়ে গিয়েছে। এখন আমি আসলে সবই বাধ্যতামূলক করছি। আর এই নেক্সট ডে ও আমার সাথে সংসার করবে কিনা আমি জানি না, কিন্তু করলে আমি ওর সাথে আর ভিডিও করবো না। কক্সবাজার যে হিমছড়ি সাগরে নিয়ে গেছিলো, এই সাগরের ওই পাহাড়ে নিয়ে গেছিলো, নিয়ে যে উঠায় এখান থেকে ভিডিও টিডিও করে আমি অর্ধেক রাস্তায় আসার পরে একজন লিখেছে যে আগের বোর চাকরা দিন বানায় রাখছিল, এই বোর বিমানে উঠাইছে। এই কথা বলার পরে এবার বলছে দেখেছো আমি আগের বোর খুব ভালোবাসতাম, তা দুনিয়ার মানুষ এখন সবাই আমার খারাপ বলছে, তা আমি তা একটা লাইভ ভিডিও করবো, ওই লাইভ ভিডিওতে তুই বলবি যে আমি আগের বার খুব ভালোবাসতাম। আমি বলছি এটা কীভাবে সম্ভব, তুমি কি আমার কাঠের পুতুল পেয়েছো? আমি তোমার ভালোবেসে আমি তোমার বিয়ে করেছি, তোমার এক্স ওয়াইফের কথা আমি ভিডিওতে বলবো। এ কথা বললে আমার অকথ্য ভাষা গালাগালি দিয়ে অটোর ভিতরতে ফেলাইয়ে দেয়, দিয়ে আমার রেখেও চলে যায়। যাওয়ার পরে আমি একটা কাউন্টারে বসে থাকি, পরে আমার শ্বশুর কল দেয়, দিয়ে বলে যে তুমি কোথায় আসো, আলম যেখানে আসো ওখানে চলে যাও, বাসায় আসো, তারপরে আমরা একটা ব্যবস্থা করব। তারপরে আমরা ইসি বাসে করে আসি। আজকে যখন আসি তখন আমার ও আমার সারাদিন খাইনি ভাই, আমি আমার চেহারা দেখে বুঝতে পারছেন আমি এরকম দুই তিন দিন না খেয়ে থাকি বিয়ের পরে, এরকম কখনোই হয়নি। আমি রাস্তা দিয়ে আসছি তো আমি ওর বলছি যে ডাব খাওয়াও আমার, পরে অন্যদিন নিজে ডাব কিনে দেয়, ও ড্রাইভারের দিয়ে আমার ডাব দিয়ে আসছে, পরে আমি খাইনি। পরে আমার খুব খিদে লেগেছে, আমি বলছি যে আমার ওই ঝালমুড়ি দেখেছি বাড়িতে আমি খাইনি। পরে ঝালমুড়ি দেখার পরে আমি বলছি ঝালমুড়ি নিয়ে আসো, পরে ড্রাইভার যে ঝালমুড়ি খাচ্ছে ওই ঝালমুড়ি আমার হাতে দিচ্ছে, কষে ওই ঝালমুড়ি খাও। পরে আমি ঝালমুড়িও খাইনি, ফেলাই দিয়েছি। দেওয়ার পরে আসছি, এবার আমি মানে কেমন একটা অত্যাচার, আমার খুব বেশি অতিরিক্ত হয়ে যাচ্ছে, আমি এক বাপের এক মেয়ে, তো আমি এগুলো সহ্য করতে পারছি না। তখন আমি আমার বড় ভাইয়ের কাছে ফোন দিয়েছি, দিয়ে করছি ভাইয়া আমার সাথে এরকম এরকম হচ্ছে, আমি মনে হয় বাঁচবো না নে, আমার বুকের ভিতরে মানে বাড়ি মারছে। আমি যখন সকালবেলা আসি, আমার আমি আসলে জানি যে আমি রান্না না করলে আমার শাশুড়ি আমার আজে বাজে কথা বলবে, তারপরে আমি শক্তি পাইনি আসলে রান্না করার। ওই পাঁচ মিনিট পর পর ভিডিও করা আর সারা রাত ভিডিও করা, ঘুমাতে পারিনি। বাসে আসলে জার্নি করা বোঝেন তো দশ বারো ঘন্টা, তো সেই জায়গাতে আসলে আমি ভিডিও করে এসে আমি ক্লান্ত হয়ে এসে শুয়ে পড়েছি। শোয়ার পরে মানে তিরিশ চল্লিশ মিনিট পর আমার ঘুম ভেঙে গেছে, আমি একটা বাজে স্বপ্ন দেখেছি। দেখার পর আমার বুকের ভিতরে বাড়ি মারা ধরেছে, ধরলে আমি করছি দেখো আমি একটা বাজে স্বপ্ন দেখেছি। বলছে কিছু হবে না, নেই বাজে স্বপ্নের কথা কারোর কাছে বলে না। আমি স্বপ্নেই দেখছি যে কার যেন বিয়ে হচ্ছে, আর ও আমার বলছে যে কক্সবাজারের যা ঝামেলা হয়েছে ভুলায় ভেলায় নিয়ে আসিছি, আমি তো ছেড়ে দেবো। এই স্বপ্নটা দেখার পর আমার বুকে ব্যথা করছে। করার পর আমি ওর কাছে বলিনি, আমি বলছি আমি খুব বাজে স্বপ্ন দেখেছি।
পরে আমার ভাইয়ার কাছে বললাম যে ভাইয়া এরকম তো করছে, আমি তো তোমাদের বিপক্ষে যে বিয়েটা করেছি, এখন পুরো দুনিয়ার মানুষ আমার পতিতা, খারাপ মেয়ে, খান কি বেশা সব কিছু বলছে, আমি তার মুখ দেখাতে পারছি না, আমি বিষ কিনেও রাখিছি বাসায়, এখন কি করব বলো? তা বলছে যে দে আলমের কাছে দে। দিলে আলম কাছে আপনার বোন উল্টো আমার মেরেছে ধরে, ওর নিয়ে সংসার করা যাবে না, হ্যান ত্যান, আপনারা আসেন আমি ছেড়ে দেবো, তালাক দেবো, ওর নিয়ে আমি থাকবো না, এই কথা বলেছে। বললি আমার ভাই বলছে আচ্ছা ঠিক আছে তোমরা থাকো আমি আসছি। তাইকে আমার গাড়িতে বের করে দিয়ে নিয়ে ও চলে গেল ওর মতন। দিলে পরে আমার ভাইয়ের কাছে এই যে এই ভয়েস দিয়েছে,
করলে ভাই আমি ঝামেলা বড় করে ফেলাম।
না, তুমি ওর সঙ্গে কথা বলো, বলে কও যে তোমার কোনো ঝামেলা তো।
না করে ঘরে আমি ওকে ড্রাইভারকে বলে দিচ্ছি, হ্যাঁ আমি বলে দেন তোর বিকালে দিব দিয়ে দিব, আপনারা আইলে আইবেন, না আইলে কইতেন আমি যাবো না।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়াকে বলেছে যে আসলে আমি অন্য সংসার করবো না, আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো, আপনার বোন থানায় যায় যেখানে যাই যাক, আপনারা আসেন আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো, এই কথা বলেছে। তো তারপরে আমি বলেছি দেখো আমার তো খুব মারধর করছে, আসলে ভিডিওতে একরকম, ও আগের যে বউ তারও অনেক প্রতি অপবাদ দিয়েছে, আসলে সত্যি ও কোনো খারাপ কিছু করিনি, ও একটা ভালো মেয়ে। আমি ওই বাসায় যে দেখেছি যে আসলে একটা ভালো মেয়ে, ঘোড়া দেখলে খুঁড়া হয় একটা কথা বুঝ জানেন। ওদের বাড়ি এই চার দিন কক্সবাজারে ছিলাম, রান্না করার কোনো সমস্যা নেই, যে আমি আসিছি আমার জন্য সবাই বসে আছে যে আমি কখন রান্না করবো আর তখন খাবে।